14ই এপ্রিল মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংস। এবারের আসরে মুস্তাফিজুর রহমান অসাধারণ পারফরমেন্স করে যাচ্ছে। মাত্র কয়েকটি ম্যাচ খেলেই কিন্তু পার্পেল ক্যাপ তার অধীনে ছিল, কিন্তু Jasprit বুমরা 10 উইকেট নিয়ে পার্পেল ক্যাপ মুস্তাফিজুর রহমানের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। এখন দেখার বিষয়, মুম্বাইয়ের বিপক্ষে মুস্তাফিজুর রহমান ভালো বোলিং করে পার্পেল ক্যাপটি আবারও ফেরত পেতে পারে কিনা। এবার মুম্বাই ভার্সেস চেন্নাইয়ের ম্যাচ নিয়ে লাইভে এসে কথা বলেছেন ভারতের লিজেন্ডারি ক্রিকেটার সচিন তেন্ডুলকার। টেন্ডুলকার বলেন, ম্যাচটি দুই দলের জন্যই গুরুত্বপূর্ণ। বর্তমানে চেন্নাই সুপার কিংস ভালোভাবেই খেলে যাচ্ছেন। আমি মনে করি তাদের পেসারের মধ্যে পাতিরানা এবং মুস্তাফিজুর রহমান অসাধারণ বোলার। বিশেষ করে মুস্তাফিজের কথা বলতে হয়, এবারের IPL এ সে অসাধারণ পারফরমেন্স করে যাচ্ছে। মুস্তাফিজকে যদি দেখে শুনে খেলতে পারে তাহলে আমাদের মুম্বাই ইন্ডিয়ান্স জয়লাভ পাবে, এমন কথাই বলেছেন সচিন তেন্ডুলকার।